এর আগেও অনেক গরু আমরা পালন করছি, তবে এরকম গরু এর আগে কখনো আমরা দেখিনি। মাশাআল্লাহ, এইটুকুনি সোনালী মুরগিগুলো এখন ডাক। আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে গরুর খামার পরিষ্কার করতে গেছিলাম। এর আগেও অনেক কয়টা ভিডিওতে কিন্তু আমরা বলেছিলাম আমাদের যে বাছুর গরুটি আছে, বাছুর গরুটি এতটা দুষ্ট যেটা বলার বাহিরে। এর আগেও আমরা অনেক গরু পালন করছি, তবে এরকম দুষ্ট গরু আমরা কখনোই পাইনি। সচরাচর বাছুর গরুগুলোকে কিন্তু সকলেই চাইবে যে বাছুর গরুগুলোকে ছেড়ে দিয়ে পালন করতে, কারণ এই টাইপের ছোটো বাছুরগুলোকে বেঁধে রাখতে অনেকটা মায়া লাগে, আর ছেড়ে দিয়ে যখন আমরা পালন করি দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তবে চাইলেও আমরা কিন্তু ওই বাছুরটিকে ছেড়ে দিয়ে পালন করতে পারি না। সারিটা আরেকটা বাছুর আছে, এই বাছুরটিকে কিন্তু আমরা ছেড়ে দিয়ে রাখি, তবে এ ততটা দুষ্টুমি করে না, সারাদিন খায় দায় কোনো সাইডে যায় ঘুমায়। কিন্তু যে বাছুরটিকে গলায় রশি দেখতে পাচ্ছেন, একে যদি আমরা ছেড়ে দেই এতটা দুষ্টুমি করে ভাই বলার বাহিরে। এমনকি এই গরুর উপরে উঠে লাফ দিয়ে, ওই গরুর উপরে উঠে লাফ দিয়ে, অল্প বয়স হলেও তার বুদ্ধি যেন একদম পাকনাদের মতো। এমনকি নিচে যে ফ্লোরে যে ম্যাট দিয়ে রাখছি আমরা, এই ম্যাট পর্যন্ত সে একদম জোরে নষ্ট করে ফেলে। এরকম গরু কার কার খামারে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এত অল্প বয়সেও গরু এরকম দুষ্ট হয়ে থাকে। তবে দুষ্টমিগুলো যদি অন্য গরুর সঙ্গে শুধু সীমাবদ্ধ থাকতো তাও হতো, এর মায়ের সঙ্গেও এমন আচরণ করে যেটা দেখার বলার বাহিরে। এর মা কিন্তু অলরেডি হিটে আসছে, এর মাকে আমরা কয়েকদিন আগে বীজও দিয়েছি, এখনও কিন্তু এই মায়ের দুধ খায়। আর এই দুধ খাবার যায় সবচেয়ে বেশি বিপত্তি ঘটে, কারণ একে যদি ছেড়ে দিয়ে রাখি দুধ খাবার যায় এমন জোরে জোরে ঘুতা দেয় যেটা বলার বাহিরে। তার মাকে যে আমরা বীজ দিয়েছি, এই কালো গরুটি, এটি হচ্ছে তার মা, বীজ নষ্ট করে ফেলতে পারে, সেজন্যই তাকে ধরে ধরে দড়ি ধরে দুধ খাওয়াতে হয়। আর এই দুধ খাওয়ানো যে কতটা কষ্টকর, যারা এভাবে পালন করেন দু একটা বাছুর এরকম দুষ্ট আছে তারাই কিন্তু বিষয়টি বুঝতে পারবেন। তবে মাশাআল্লাহ বাছুরটির একটা দিক ভালো আছে, তার রাগ একটু বেশি, তবে যদি বেশি রাগে যায় তার সামনে যে খাবার দেবেন সেটাই সে খেয়ে নিবে। আমরা কিন্তু ফিট ভুসি সব কিছু একটু মিশ্রণ করে অল্প আকারে তার সামনে দিয়ে রাখি, যে যখন অতিরিক্ত ক্ষুধা লাগে এটাই শুধু খেয়ে সন্তুষ্ট থাকে। কারণ পর্যাপ্ত পরিমাণের দুধ খাওয়ানো সম্ভব হয় না, কারণ ছেড়ে দিয়ে যদি রাখি তাহলে তো তার অবস্থা কীরকম বর্ণনা তো শুনতেই পারলেন। সেজন্য তাকে আর চাইলেও আমরা ছেড়ে দিয়ে রাখতে পারি না, এভাবে বেঁধে রাখি এবং অন্য যে তোলা আদার খাবার আছে সেই খাবারগুলো খাওয়ানোর চেষ্টা করি ইনশাআল্লাহ। মাশাআল্লাহ বয়স অনুযায়ী আমাদের বাছুরটির গ্রোথ রেট ভালো আছে, সবাই ভিডিওর কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখবেন। যারা এই গরুর খামার পরিচালনা করেন তারাই কিন্তু জানেন সকালবেলা গরুর খামারে একটু কাজ থাকে, বিশেষ করে যদি ষাঁড় বাছুর থাকে, এটা কিন্তু ষাঁড় বাছুর, ষাঁড় যদি বড় গরুও হয় ছোটো গরুও হয় একই। অন্যান্য যে মোটা তাজা করার জন্য যে গাভীগুলো আছে হাড্ডি সার গাভীগুলো কিন্তু গোবর ততটা খসে না, কিন্তু ষাঁড় গরুগুলো গোবরগুলো খুসে একদম লেপটে ফেলে দেয়। সেজন্য সকালবেলা খামার পরিষ্কার করতে একটু সময় লাগে। যাই হোক, সকালবেলা খামারের কাজ শেষ করে আমাদের মুরগির খামারের কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো করে আগের দিন আমরা কিছু কাজ করে রাখছিলাম সেটাও দেখাবো আপনাদেরকে। মূলত যারা গ্রামে বাস করেন তারা বিষয়টি বুঝতে পারবেন যে অল্প পরিসরে সবজি চাষ করলে বাড়ির যে চাহিদা আছে এই চাহিদা কিন্তু অনায়াসে পূরণ হয়ে যায়। আমরা এখানে কিছু টমেটোর চারা রোপণ করব, তার সঙ্গে কিছু বাঁধাকপির চারাও রোপণ করব।
বাঁধাকপি কিন্তু শীতকালীন মৌসুম, সামনে যে শীত আসতেছে সেই শীতের মধ্যে বাঁধাকপিগুলো খাওয়ার উপযুক্ত হবে। এবং কয়েকটা যে টমেটোর চারা লাগাচ্ছে, এই টমেটোর চারার মধ্যে যদি 5-7টা চারাও টিকে যায়, 5-7টা চারা থেকে যে পরিমাণে টমেটো উৎপাদন হবে ইনশাল্লাহ সেই টমেটো দিয়ে বাড়ির যে চাহিদা আছে এটা পূরণ হয়ে যাবে। এখানে এইটুকু জমিতে আমরা রোপণ করেছি অল্প পরিসরের সব কিছুই, যেরকম রয়েছে পেঁয়াজ রয়েছে, কিছুটা পেঁয়াজের সাইড দিয়ে যে যাই ডাঁড়াগুলো রয়েছে সেই ডাঁড়াগুলোতে কলমি শাক, পালং শাক এবং সাসিলাও রয়েছে। আর এই সাইড দিয়ে তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমরা লাগাচ্ছি টমেটোর চারার পাশাপাশি কিছু বাঁধাকপি পাতা। আলহামদুলিল্লাহ সব কিছু যদি ঠিকঠাক থাকে কয়েকদিনের মধ্যে দেখতে পারবেন এই অল্প পরিসরে এই জমিটি একটি সবজির বাগানের মতো হয়ে যাবে ইনশাআল্লাহ। পরিশ্রম করলে আল্লাহ তাআলা নিশ্চয় দিবেন, কিন্তু পরিশ্রম করতে হবে আপনাকে, পরিশ্রমের বিকল্প কিছু নেই। আলহামদুলিল্লাহ এই মাসে আমাদের যে কয়েক পিস মিশরি ফার্মি মুরগির বাচ্চা ফুটেছিল আমাদের সেই ম্যানুয়াল ইনকিউবেটরে, মাশাআল্লাহ মুরগি বাচ্চাগুলোর বয়স আজকে দিয়ে 8 দিন প্লাস। 8 দিনে বাচ্চার সাইজ ঠিক আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই সোনালী হাইব্রিড মুরগিগুলোর বয়স হচ্ছে 1 মাস 12 দিন। 1 মাস 12 দিনে এই মুরগিগুলোর গ্রোথ রেট কীরকম আছে সেটাও কমেন্ট বক্সে জানাবেন যারা অভিজ্ঞ। সকলের কাছে দোয়া আছে, এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।